নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, বই পড়ার যে চাহিদা, সেই চাহিদা কিন্তু বলা যেতে পারে অনেকটাই কমেছে। যে কারণে দেখবেন যে সামনে বইমেলা আসছে, কিন্তু সেই বইমেলা নিয়ে মানুষের মধ্যে সেই ধরনের উৎসাহ যেটা একটা সময় আমরা দেখতে পেতাম ময়দানে যখন বই বুক ফেয়ার হতো, তার বহু আগে থেকে মানুষের মধ্যে একটা আলোড়ন তৈরি হতো। কেউ মনে করতো যে প্রথম দিনকেই যাবে, কেউ মনে করতো যে একটা সানডে দেখে যাবে, কেউ মনে করতো রোজ যাবে। এই যে জিনিস, এই জিনিস কিন্তু জৌলুসটা বুক ফেয়ারের অনেকটাই কমেছে। কিন্তু কমলে কি হবে, যারা প্রচার করতে ব্যস্ত, যারা নিজেদের প্রচার করতে চান, তারা কিন্তু বুক ফেয়ারটাকে কোনোভাবেই হারাতে চান না। তাই বিশ্ব হিন্দু পরিষদের যে একটি স্টল, তারা চেয়েছিলেন যে ছশো স্কোয়ার ফিটের একটি স্টল তাদেরকে দেওয়া হোক। এই মর্মে তারা একটি আবেদন করেছিলেন। সংবাদপত্রে যখন একটি বিজ্ঞাপন বেরোয়, সেই বিজ্ঞাপনকে দেখে তারা তাদের সমস্ত রকমের যে নিয়মাবলী, সেই নিয়মাবলীকে মেনে তারা কিন্তু আবেদন করেছিলেন। বিশ্ব হিন্দু পরিষদ তারা আবেদন করেছিলেন যে তাদেরকে একটা ছশো স্কোয়ার ফিটের একটা স্টল দেওয়া হোক। সেখানে তারা বিশ্ব হিন্দু পরিষদের যে বই বেরোয়, হিন্দুদের যে বার্তা বিশ্বের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা একটি স্টল চাইছেন। কিন্তু দুর্ভাগ্যবশত গিল্ডের কেউ নিশ্চয়ই রাজ্য সরকারের তরফ থেকে কাটি মেরেছেন। কাটি কেন বলবো বলবো গিল্ড এখন পুরো হয়ে গেছে তৃণমূলের দালাল, দালালি, তৃণমূলের দালালি করছে এখন হচ্ছে গিল্ড। যে আমরা ভালো বই দেখতে চাই, ভালো বই পড়তে চাই। আপনারা দেখবেন বাগুইআটি চত্বরে কেউ যদি এসে থাকেন, আমাদের এখানকার মানে এই বাগুইআটি চত্বরের যিনি বিধায়ক, তার সুন্দর সুন্দর লেখা, ভালো দেখো, ভালো করো, ভালো পড়ো, ভালো জিনিস দেখো, ভালো জিনিস করো, ভালো জিনিস পড়ো, এইরকম ভাবে বেশ কিছু ব্যানার লাগিয়ে রাখা আছে। দেখলে সত্যি মজা লাগে এবং হাসিও পায় যে কারা বলছে এই কথা, কারা বলছে যে তৃণমূল কংগ্রেস পুরো মাথা থেকে পা পর্যন্ত দুর্নীতিগ্রস্ত, প্রতিদিন শুধু তাদের একটাই বার্তা, খারাপ বলো, খারাপ করো, টাকা কামাও, খারাপ বলো, খারাপ করো, টাকা কামাও। তারা বলছে এরকম কথা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের চুটিচাটা হয়ে যাওয়ার ফলে গিল্ড কি করলো, কোন রকম উত্তর তাদেরকে দিচ্ছিল না।
কিন্তু তাও স্টল চাই, কারণ সেই স্টল তারা পাতবেন। তার কারণ হচ্ছে বই মেলায় যতই জৌলস কমুক না কেন, জৌলস কমুক না কেন, সেখানে ভিড় উপচে পড়েই। তাই ভিড় উপচে পড়লে সেখানকার তাদের স্টলে বহু মানুষ খোঁজ খবর নেবেন, বহু মানুষ দেখবেন। তারা সেই জায়গা থেকে এই ছশো স্কোয়ার ফিটের যে স্টল, সেই স্টলে দাবি চাওয়া, দাবিতে কিন্তু অনড়। তাই তারা কি করলেন, মেল করলেন। কিন্তু মেল করার পরেও দেখা যাচ্ছে যে কোনো রকমের রেসপন্স করছে না গিল্ড। তারপর তারা কি করলেন, জনস্বার্থ মামলা করলেন কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে মামলা করলেন। মামলা করলেন কে? আইনজীবী সুবীর সান্যাল। তিনি মামলাটি করলেন বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে। তিনি গিল্ডের পক্ষ থেকে তিনি তিনি জানালেন যে গিল্ডের পক্ষ থেকে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল, সমস্ত শর্ত মেনে বিশ্ব হিন্দু পরিষদ কথা বলেছিল, নিয়মাবলী যেটা ছিল সেটাকে মেনে ফর্ম ফিল আপ করে জমা করেছিল। কিন্তু দশই জানুয়ারি মেল মারফত জানতে চাওয়া হয় কি আপডেট আছে, আজ পর্যন্ত কিছু জানানো হয়নি। মানে গিল্ড কোন রকম ভাবে জানাচ্ছে না, তার মানে কি? তার মানে ডিলে করছে, যেই করতে করতে টাইম চলে যাবে, তারপর বলবে আপনারা তো আর ইয়ে করেননি, আপনাদের ওটা বাতিল হয়ে গেছে। এটা কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের যারা আইনজীবীরা আছেন তারা বুঝতে পেরেছিলেন। তাই তারা কি করলেন, একেবারে কোর্টে চলে গেলেন। গিল্ডের আইনজীবীর যুক্তি কিন্তু মারাত্মক, সেই যুক্তিটা বলছি, তার আগে বলছি, বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা সেখানে একটি স্টল দেবেন এবং সেই স্টলে হিন্দুর যে প্রচার, সেই প্রচারের যে বই কাগজ, সেইগুলো তারা সেখান থেকে দেশ বিদেশে ছড়াবার চেষ্টা করবেন। এটা হচ্ছে তাদের মেন মোটো, মানে মেন সাবজেক্ট বলা যেতে পারে। তারা এই কারণেই এই ছশো স্কোয়ার ফিটের স্টলটা চেয়েছিলেন। কিন্তু গিল্ড কি বলছে? গিল্ড বলছে, গিল্ডের আইনজীবী যুক্তি দিচ্ছে যে ওদের প্রতিবেদন বা বইয়ের লেখা যথেষ্ট সেন্সিটিভ, মানে স্পর্শকাতর, কন্ট্রোভার্সিয়ালও বটে, মানে বিতর্কিত, শুধু স্পর্শকাতর নয়, বিতর্কিত। তাই আমরা কি সিদ্ধান্ত নেব বুঝে উঠতে পারছিলাম না। আমাদের মধ্যে একটাই চিন্তা হচ্ছিল যে এই রকম স্পর্শকাতর এবং বিতর্কিত বই যদি বিক্রি হয় বইমেলাতে, তাহলে বইমেলার যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে। এই ধরনের প্রেজেন্টেশন তারা করেছিলেন কলকাতা হাইকোর্টে স্বনামধন্য বিচারপতি অমৃতা সিনহার ঘরে। তারা একেবারে এইভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছিলেন। বিচারপতি অমৃতা সিনহা কিন্তু এই কথা শোনার পর একেবারে গিল্ডকে ভর্ৎসনা করেছেন। এরপর গিল্ডকে ভর্ৎসনা করা হলো, বিচারপতি অমৃতা সিনহা একদম ভর্ৎসনা করলেন, বললেন এত বছর ধরে অনুমতি দিয়ে এসেছেন, তখন মনে হয়নি এই সংগঠনের লেখা স্পর্শকাতর, এত বছর তবে কেন অনুমতি দিলেন আর এই বছর নয় কেন? এর আগের মামলা খারিজ করার কারণ তাদের কোনো রেজিস্ট্রেশন ছিল না। অ্যাকচুয়ালি অমৃতা সিনহার এই যে মামলাটা, বিশ্ব হিন্দু পরিষদের মামলার আগে আরো একটি মামলা উঠেছিল, সেটাও হচ্ছে তারাও পায়নি, তারাও সেখানে স্টল চেয়েছিলেন কিন্তু তাদের স্টল দেওয়া হয়নি, কারণ তাদের রেজিস্ট্রেশন ছিল না। তাই বিচারপতি অমৃতা সিনহা এটাও বলেছেন যে আগেরটাতে মানে যারা স্টলটা পেল না, যাদেরটা অনুমতি, যারা দাবি করেছিল যে তাদের স্টল পাওয়ার যোগ্যতা আছে, তাদেরটা খারিজ করেছি, তার কারণ হচ্ছে তাদের সঠিক রেজিস্ট্রেশন ছিল না। মানে একটা পাবলিশার্স হতে গেলে তার যে রেজিস্ট্রেশন লাগে সেই রেজিস্ট্রেশন জমা করতে পারেনি কোর্টে, তাই তাদেরটা খারিজ হয়েছে। কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের রেজিস্ট্রেশন আছে এবং তারা তাদের মতন করে স্টল সাজাতে চাইছেন, তাই গিল্ড কেন তাদেরকে দেবে না? এবং এত বছর যখন দিয়ে এসছে তাহলে এই বছরে নয় কেন? এই প্রশ্ন তুলে কিন্তু একেবারে ভর্ৎসনা করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, স্বনামধন্য বিচারপতি অমৃতা সিনহা। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে প্রতিটা ক্ষেত্রে প্রত্যেকটা সময় ভর্ৎসনা করছে কোর্ট, একেবারে চড় বাজছে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সরকারের মাথা সে কিন্তু অবিচল একইভাবে রয়ে গেছে, তার কোনো হেলদোল নেই। তিনি মনে করছেন তিনিই সব, তার কথাতেই ভারতবর্ষ চলবে, তার কথাতেই পশ্চিমবঙ্গ চলবে, তিনি যেটা বলবেন সেটাই হবে, এবং আমরা দেখতে পাচ্ছি সেটাই হচ্ছে। তাই তার স্পর্ধা আরো মারাত্মক বেড়ে চলেছে এবং যে কারণে বিচারপতি অমৃতা সিনহা কিন্তু স্পষ্ট বলেছেন যে ইমিডিয়েট বেসিস আপনারা দিন কোথায় তাকে স্টল দেবেন এবং কোথায় তাকে ছশো স্কোয়ার ফিটের যে স্টল চাওয়া হয়েছে সেই স্টল কোথায় দেওয়া হবে সেটা কলকাতা হাইকোর্টে ইমিডিয়েট জমা করুন। মানে একেবারে শুধু অর্ডার নয়, অর্ডার দেওয়ার পর সেই অর্ডারটা কার্যকারী হলো কিনা তার লিখিত রিটার্নও চাইছেন। তার মানে বুঝতে পারছেন দর্শক যে পশ্চিমবঙ্গের সরকারের ওপর কলকাতা হাইকোর্টের কোনো ভরসা নেই, কোনো রকমের ভরসা নেই। যে শাসন ব্যবস্থায় চলছে পশ্চিমবঙ্গ, যার শাসন ব্যবস্থায় চলছে পশ্চিমবঙ্গ, তার শাসন ব্যবস্থার উপরে কোনো ভরসা নেই। তাই একদম স্ট্রিক্টলি অর্ডার দিচ্ছে কলকাতা হাইকোর্টের বিচারপতি, স্পষ্ট বলছেন যে কতটা জায়গা কোথায় দিয়েছেন, ছশো স্কোয়ার ফিটের জায়গা, সেই জায়গা চিহ্নিত করে ইমিডিয়েট কোর্টে জানান।
মানে শুধু অর্ডার দিলাম না, অর্ডার দেওয়ার পর এটাও বললাম যে সেটা কার্যকারী হয়েছে কিনা সেটা কোর্টকে জানাতে হবে। এইভাবে গলা টিপে একেবারে ধরা হচ্ছে পশ্চিমবঙ্গকে। কারণ সত্যি কথা, পশ্চিমবঙ্গ সরকারের যিনি মাথায় আছেন তিনি যেভাবে দুর্নীতিতে লিপ্ত এবং যেভাবে একের পর এক দুর্নীতি করেছেন, তাতে কিন্তু তাকে এইভাবে চেপে না ধরলে তিনি কিন্তু কোনোভাবেই কোনো অবস্থাতেই তিনি কিন্তু মানে বেরিয়ে যাবেন। ফাঁক খুঁজছেন, যেভাবেই হোক ফাঁক খুঁজে ভোটে জেতার চেষ্টা, সেই চেষ্টাকে আটকাতে হবে। কোর্ট কোর্টের কাজ করছে, সাধারণ মানুষের কাজ সাধারণ মানুষের কাজ করবে এবং দলগুলো যারা বিরোধিতায় আছেন তাদেরকেও বলবো যে বিরোধিতা করুন, সঠিকভাবে বিরোধিতা করুন। শুধুমাত্র ওপরে ওপরে বিরোধিতা আর ভেতরে গিয়ে চকলেট খেয়ে নিচ্ছেন, কাটলেট খেয়ে নিচ্ছেন, এসব কিন্তু করলে আখেকে আখেই কিন্তু তৃণমূলেরই লাভ হবে। দর্শক, আমরা এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajit pal, সংবাদ আবির্ভাবের জন্য।